সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে দেখরা ইউটিউব চ্যানেল Robirbazar Furniture পক্ষ থেকে সবাই সালাম আদাব নমস্কার জানিয়ে শুরু করছি। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের খুব সুন্দর করে ম্যাচিং করা এক সেট বিয়ার ফার্নিচারের ডিজাইনের ভিডিও দেখাইলাম। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে নেক্সট পর্যন্ত দেখবা, দেখলে আপনারা ফার্নিচার কিভাবে তৈরি করা যায়, ফার্নিচার তৈরি করতে কোন কোন বিষয়গুলো প্রথমে চিন্তা রাখা লাগে মাথার মধ্যে, ফার্নিচার টেকসই এবং মজুদ রাখার জন্য আপনারা সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার আলোচনাটা শুনবা। আপনাদের কারোর আজকে নয় আগামী দিন প্রয়োজন হতে পারে ফার্নিচার তৈরি করতে হলে এইরকম বিষয়গুলা জানিয়ে শুনিয়ে ফার্নিচার তৈরি করলে আপনার ফার্নিচারের গুণগত মান অনেক ভালো থাকবো, টেকসই থাকবো। আপনারা কারোর যদি ফার্নিচার সম্বন্ধে জানার কোনো বিষয় থাকে তা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সব ধরনের বিষয়গুলো ক্লিয়ার করে দেই। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানার আগ্রহ থাকতে পারে আজকে যে ফার্নিচারটা আমি কোন ধরনের কাঠ দিয়ে তৈরি করলাম এবং এটার কীরকম সিস্টেমটা, এটার প্রাইস সম্বন্ধে আপনারা জানার আগ্রহ থাকতে পারে। তো আপনারা ভিডিওটা দেখবা, আমি সব কিছু ক্লিয়ার করি পাট পাট করি আপনারা বুঝাইয়া কইমু। আপনারা ফার্নিচার তৈরি করতে এবং কি ফার্নিচার খরিদ করতে আপনাদের কোনো অসুবিধা হইতো না, ক্লিয়ার করিয়া। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারডা আমি যে ফার্নিচারটা দেখাইলাম এটা সম্পূর্ণ ম্যাচিং করা ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। অর্ডার করছেন, অর্ডার যিনি করছেন ওনার বাড়ি হইল ফেঞ্চুগঞ্জ। সামনেই প্রথমে ভিডিওর ওনার ছবি সহ ওনার ফুটেজটা দিছি, আপনারা দেখবা, দেখিয়া যদি আপনাদের কারোর পরিচিত হয় খোঁজ নিয়ে দেখবা ফার্নিচারটা কিরকম হইল। ওনার চাহিদা অনুযায়ী আমরা ফার্নিচার তৈরি করছি। আজকে ফার্নিচারটা ডেলিভারি দিয়ে দিব। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এইরকম ফার্নিচার তৈরি করতে চান তাহলে স্ক্রিনশট দিয়া ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবা। সম্মানিত ভিউয়ার্স, আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন না, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া ছোট্ট পরিবারের সদস্য হইবা, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা। আপনারা যারা দেখছেন, যারা দেখার বাকি রয়েছেন তারা দেখার সুযোগ করিয়া দিবা। এমনকি আপনাদের সাবস্ক্রাইব করিয়া রাখলে আমার চ্যানেলটা আপনাদের সামনে সবসময় থাকবে। আপনারা যে কোনো সময় আপনাদের প্রয়োজন মতো শুধু বিয়ের ফার্নিচার নয়, ঘরের জন্য আসবাবপত্র, এমনকি দরজা জানালা দরিয়া সব কিছু ফার্নিচার আমরা তৈরি করে থাকি। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সব সময় ব্যবসার মূল টার্গেট হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী ফাণিচার তৈরি করা, আপনাদের চাহিদা অনুযায়ী ডিজাইন দেওয়া, আপনাদের চাহিদা অনুযায়ী কাঠের বিষয়টা ক্লিয়ার করে দেওয়া। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যে ফার্নিচারটা তৈরি করছি এটা সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে তৈরি করছি, ফল ছাড়া, বাইর এবং ভিতর সব ধরনের একই কাঠ দিয়ে আকাশি কাঠ দিয়ে তৈরি করছি। এগুলা খুব সুন্দর কাঠ, যেটা কালার যেটা করা হয়েছে এটা কোনো মেশিন নয়, সম্পূর্ণ হাতের দ্বারা খুব ক্লিয়ার করে স্পষ্টভাবে বাসাইয়া ফুটেজটা তৈরি করছি। যেহেতু আমার সংক্ষিপ্ত আকারে ধারণ করা ভিডিও, এগুলা যতটুকু সম্ভব হয়েছে ক্লিয়ার করে আপনারা দেখাইছি। আপনারা দেখিয়া শুনিয়া যদি আপনার ভালো লাগে, আমাদের পছন্দ হয়, আমাদের কথাবার্তার উপরে আপনারা স্যাটিসফাই হয়, তাহলে আমাদের শোরুমে আসিয়া দেখিয়া শুনিয়া অর্ডার দিতে হবে। আমি যে সেটটা বিক্রি করছি এটা আপনারা জানার আগ্রহ থাকতে পারে যে এই বিয়ার সেট আমি কত টাকা বিক্রি করছি। এটা হলো দুই লাখ ত্রিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে তাই চাইলে আপনি অনলাইনে অর্ডার দিয়া ডেলিভারি নিতে পারবা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিতে পারি। সম্মানিত ভিউয়ার্স, আমরা সবসময় আপনারা নিত্য নতুন ডিজাইনের ফাণিচার ভিডিও ধারণ করি আপনারা দেখাই। হয়তো আপনাদের কারোর পছন্দ হয়, কারোর পছন্দ নাও হইতে পারে। যদি আপনাদের কাছে কোনো ডিজাইন থাকিয়া থাকে, অর্ডার দিতে চান, তাহলে এরকম আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সবসময় নিত্য নতুন ডিজাইন এবং আপনার চাহিদা অনুযায়ী ফাণিচার তৈরি করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি দুই লাখ ত্রিশ হাজার টাকা ফার্নিচারটা বেচছি। ওনার বাড়ি হইল আপনার
ওনার বাড়ি হইল ফেঞ্চুগঞ্জ, ওনার নাম হইল নেফুর আহমেদ। ওনার মেয়ে বিয়ে দিছেন মংলা বাজার, ফার্নিচারটা ডেলিভারি দিছি মংলা বাজারে। যদি আপনাদের কারো চাহিদা হয় ফার্নিচারের ডিজাইন এবং কাঠ নিয়ে বোঝার ইচ্ছা থাকে, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা বুঝতে পারবা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা।